আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা গত অনেকদিন ধরে আপনাদের কাছ থেকে অনেকগুলো ফোন পেয়েছিলাম যে আমরা সেক্টর 6 আপনাদেরকে কোনো apartment কেন দেখাচ্ছি না। সো আমরা আজকে যে apartment টি দেখাবো এটি Uttara 6 নম্বর সেক্টরে 1545 স্কোয়ার ফিটের একটি apartment, যেটি 5 কাঠা জমিতে Double Unit, ডাবল ইউনিটের একটি ইউনিট, 1424 স্কোয়ার ফিট হচ্ছে apartment এর সাইজ, সাথে 120 স্কোয়ার ফিট কার পার্কিং এবং তিতাস গ্যাস কানেকশন সহ। সে হচ্ছে apartment এর lift, stair and lobby area, and এটা হচ্ছে এন্ট্রান্স। প্রবেশ করেই এখানে আপনারা যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Drawing. এই পাশটাতে dining plus family living, kitchen, and ড্রয়িংয়ের ডান পাশে এইদিকে হচ্ছে কমন ওয়াশরুম, সাথে থার্ড বেড। তো আমরা একে একে আপনাদেরকে পুরো apartment টি দেখাচ্ছি। এটা হচ্ছে Drawing এরিয়া। ড্রয়িংয়ের এই পাশটাতে, এই পাশের প্লটটা এখন পর্যন্ত খালি থাকার কারণে আপনারা এই পাশটা ওপেন পাবেন। এই সাইডটা হচ্ছে পূর্ব সাইড। সো যতদিন পর্যন্ত এটা খালি আছে আপনারা এই পাশটা, এই পূর্ব সাইডের আলো বাতাস খুব সুন্দর উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ Drawing এরিয়া। এটা হচ্ছে এন্ট্রান্স, অ্যান্ড এই পাশে হচ্ছে কমন ওয়াশরুম, সাথে গেস্ট বেড। সো এটা হচ্ছে কমন ওয়াশরুম, অ্যান্ড এইটা কমন ওয়াশরুমের সাথেই এখানে খুব সুন্দর স্পেশিয়াস একটা বেডরুম, যেটা হচ্ছে থার্ড বেড বা গেস্ট বেডরুম। এই বেডরুমের সাথে এদিকে দুই দিকে দুইটা জানালা থাকার কারণে খুব সুন্দর আপনারা সানলাইট পাবেন। এবং এই পাশটা হচ্ছে দক্ষিণ পাশ, এবং এই পাশে দেখেন কতখানি গ্যাপ, গ্যাপটা থাকার কারণে আপনারা এই জানালা দিয়ে দক্ষিণের যে বাতাস, সে বাতাসটা পেয়ে যাবেন। এবং এই রুমটা তো আপনারা কর্নারের একটা ফ্লেভার পাবেন, দক্ষিণ পূর্ব কর্নারের একটা ফ্লেভার পাবেন। আমরা থার্ড বেডরুমটা দেখলাম, অ্যান্ড হচ্ছে Drawing, এই পাশটা হচ্ছে Dining. Dining সামনে এখানে একটা করিডোর ধরে স্পেস আছে, এই জায়গাটাকে আপনারা ফ্যামিলি লিভিং করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে। অ্যান্ড Dining এর এই পাশটাতে হচ্ছে kitchen. যেহেতু এটি G+5 ছয়তলা বিল্ডিং, আগের প্ল্যানে করা, এবং এই apartment টিতে আপনারা তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাচ্ছেন।
তো তিতাসের গ্যাস কানেকশন সহ এই apartment এ আপনারা পাচ্ছেন। এইখানে দেখেন, এখানে খুব সুন্দর একটা ডাউন বেসিন দেওয়া হয়েছে। এন্ড এ হচ্ছে সম্পূর্ণ kitchen. কিচেনের সাথে এই জানালাটা থাকার কারণে আপনার খুব সুন্দর কিচেনের মধ্যেও আলো বাতাস আসতেছে। হচ্ছে Dining. এই লবিটা ধরে এখানে যে স্পেসটুকু আছে এই স্পেসটুকুতে আপনারা চাইলে এখানে ফ্যামিলি লিভিং করতে পারবেন বা এখানে আপনাদের ফার্নিচার দিয়ে সাজিয়ে নিতে পারবেন। আর হচ্ছে ফ্রন্টে দুইটা বেডরুম, বাম পাশে চাইল্ড বেড এন্ড ডান পাশে মাস্টার বেড। আমরা প্রথমে চাইল্ড বেডটা দেখতেছি। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। সাথে এখানে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। ওয়াশরুমের সাইজটা খুব স্পেশিয়াস। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুম। রুমের সাথে এখানে খুব সুন্দর একটা ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে, যেটা রোড সাইডে। সো রোড সাইডে হওয়ার কারণে এই পাশটা দিয়ে আপনারা খুব সুন্দর হচ্ছে সানলাইট অ্যান্ড এয়ার সার্কুলেশন পেয়ে যাবেন। এই হচ্ছে সেকেন্ড বেডরুম। এখন আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এখানে যে স্পেসটুকু আছে এই স্পেসটাতে আপনারা এখানে খুব সুন্দর একটা ক্যাবিনেটের জায়গা হয়ে যাবে। এখানে আপনারা একটা ক্যাবিনেট করে নিতে পারবেন। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে attach washroom with bathtub, bathtub সহ খুব সুন্দর একটা ওয়াশরুম। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই বিল্ডিংটির যে কোম্পানি ডেভেলপ করেছে খুবই ভালো মানের ডেভেলপার, অ্যাসিউরেন্সের দ্বারা করা, অ্যাসিউরেন্স ডেভেলপ করেছে এই বিল্ডিংটি। সো বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এবং এই রুমটাতে, মাস্টার বেডরুমটাতে দেখেন এই পাশটা ওপেন অ্যান্ড এই পাশে হচ্ছে রোড সাইড, এটা ওপেন। সো দুই পাশে আপনারা ওপেন পাচ্ছেন, যার কারণে খুবই চমৎকার আলো বাতাস আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এই রুমের সাথে এখানে খুব সুন্দর একটা বারান্দা আছে। সো চমৎকার এই apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।